একদিন তোমার বয়সের গণ্ডিটা পেরোতে পেরোতে যখন পঁচিশ পেরিয়ে যাবে, তখন তুমি জীবন নিয়ে অনেক কিছুই বুঝতে শিখে যাবে। তুমি বুঝে যাবে জীবনটাকে আমরা যতটা সহজ ভাবি, জীবন ততটা সহজ নয়। তুমি এটা বুঝতে শিখে যাবে যে টাকা কখনোই গাছে হয় না, টাকা কামাতে হয়। আর টাকা কামাতে গেলে অনেক সংঘর্ষ করতে হয়। পরিবারের খরচ চালানোর জন্য অনেক টাকা লাগে। মন না চাইলেও সকালবেলা উঠে জীবনের সাথে যুদ্ধ করতে হয় শুধুমাত্র কিছু টাকা উপার্জনের জন্য। এই সংঘর্ষ চলতে থাকবে জীবনের প্রতিদিন, প্রতি মুহূর্তে। এই সংঘর্ষ একদিনে থামবে না। তখন মনে পড়বে জীবনের শৈশবকাল, মাঠে খেলতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা। তখন মনে হবে জীবনটা তখনই বড্ড সহজ ছিল, বড্ড ভালো ছিল। তারপর মনে হবে বাড়িটা শুধুমাত্র কিছুক্ষণ বিশ্রামের একটা আস্তানা মাত্র, আর এই সব কিছুই শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। হঠাৎ করে তখন নিজে নিজেই চুপ হয়ে যাবে, বেশি মজা হাসি ঠাট্টা করতে ভালো লাগবে না। তবুও জীবন এগিয়ে যাবে, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে হাসি মুখে।